Mamata Banerjee Suvendu অধিকারীর নাম না নিয়ে কটাক্ষ করে বললেন, তৃণমূল চুরি তো তোর কাছ থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানতো না। মমতার পাল্টা দিলেন suvendu Adhikari. তিনি বললেন, যদি দম থাকে তাহলে প্রমাণ করো।
আজকে উনি বড় গেরুয়াধারী হয়ে গেছে। বেড়াল বলে মাছ খাবো না কাশি যাবো, সবচেয়ে বড় সাধু হয়ে গেছে। আমি সাধু পুরুষদের বলি, তোমাদের ভোট লোকে কেন দেবে? একশো দিনের টাকা দেবেন না, এই শব্দ কে বলেছিল? bjp পার্টি এবং গদ্দার। আর বলে বেরিয়েছে তৃণমূল নাকি চুরি করেছে। তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানতো না, তৃণমূল চুরি করেও নি। তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে, যাতে সিবিআই না ধরে, যাতে ইডি না ধরে, যাতে ইনকাম ট্যাক্স না ধরে, যাতে এনআইএ তে না ধরে, আর দশটা দিয়ে গেছিস তৃণমূলের ওপরে।
উনি প্রমাণ করে দিন না। প্রথমত নাম ধরতে সাহস নেই উনার, উনি একটা কাওয়ার কাপুরুষ, আমার কাছে হেরেছে এবং ওকে যে টাইটটা আমি দিয়েছি বাকিটা জেলে ঢোকাবো ওকে, ও ব্যাগ গুছাক, জেলে ঢোকাবো ওকে। ও নাম ধরে বলতে বলবেন আর প্রমাণ দিয়ে বলতে বলবেন। আমি তো বলছি, আমি প্রমাণ দিয়ে বলছি, আমি ক্যাবিনেটের নোট দেখিয়ে বলেছি পাঁচই মে দু হাজার বাইশ অতিরিক্ত শূন্য পদ আপনি তৈরি করেছেন এই চাকরিগুলো বেচার জন্য।
তো দর্শক, মুখ্যমন্ত্রী শেষকালে একটা কথা বললেন, তৃণমূল নাকি চুরি করেননি। এরপর আমি তৃণমূলের যারা চুরির দায়ে জেলে আছে তাদের লিস্ট আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন, প্রথমেই জেলে গিয়েছেন পার্থ চ্যাটার্জি, প্রাক্তন শিক্ষামন্ত্রী, বাইশে জুলাই দু হাজার বাইশ সালে। কী ছিলেন তিনি? প্রাক্তন শিক্ষা ও শিক্ষামন্ত্রী। তারপর জেলে গিয়েছিলেন অর্পিতা মুখার্জি, তেইশে জুলাই দু হাজার বাইশ। তারপর গিয়েছিলেন শান্তিপ্রসাদ সিনহা, দশই আগস্ট দু হাজার বাইশ। তারপর গিয়েছিলেন অশোক সাহা, দশই আগস্ট দু হাজার বাইশ। তারপর গিয়েছিল প্রদীপ সিংহ, চব্বিশে আগস্ট দু হাজার বাইশ। তারপর গিয়েছিল প্রসন্ন রায়, ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ। তারপর গিয়েছিল সুব্রত মালাক্কার, পাঁচই সেপ্টেম্বর দু হাজার বাইশ। তারপর জেলে গিয়েছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, পনেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ। তারপর জেলে গিয়েছিলেন সুরভিষ ভট্টাচার্য, উনিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। তারপর জেলে গিয়েছিলেন মানিক ভট্টাচার্য, উনিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। তারপর জেলে গিয়েছিলেন কুন্তল ঘোষ, একুশে জানুয়ারি দু হাজার তেইশ। তারপর জেলে গিয়েছিলেন চন্দন মণ্ডল, সতেরোই ফেব্রুয়ারি। তারপর জেলে গিয়েছিলেন সুব্রত সামন্ত রায়, সতেরোই ফেব্রুয়ারি। তারপর জেলে গিয়েছিলেন কৌশিক ঘোষ, সতেরোই ফেব্রুয়ারি।
তারপর জেলে গিয়েছিলেন সাইফ ইমান সতেরোই ফেব্রুয়ারি। তারপর জেলে গিয়েছিলেন শেখ আলী ইমান সতেরোই ফেব্রুয়ারি। আব্দুল খোলকে জেলে গিয়েছিলেন সতেরোই ফেব্রুয়ারি। তাপস মণ্ডল জেলে গিয়েছিল উনিশে ফেব্রুয়ারি। নীলাদ্রি ঘোষ জেলে গিয়েছিল উনিশে ফেব্রুয়ারি। শতরূপ ভট্টাচার্য জেলে গিয়েছিলেন বাইশে ফেব্রুয়ারি। সৌভিক ভট্টাচার্য জেলে গিয়েছিলেন বাইশে ফেব্রুয়ারি। শান্তনু ব্যানার্জি জেলে গিয়েছিলেন দশই মার্চ। অয়ন শীল জেলে গিয়েছিল কুড়ি মার্চ। নীলাদ্রি দাস জেলে গিয়েছিল পঁচিশে মার্চ। জীবনকৃষ্ণ সাহা সাহা জেলে গিয়েছিলেন সতেরোই এপ্রিল। তারপর সুজয় কৃষ্ণ ভদ্র জেলে গিয়েছিলেন তিরিশে মে। তারপর পার্থ সেন জেলে গিয়েছিল শত ষোলোই অক্টোবর। তারপর জেলে গিয়েছিলেন কৌশিক মাঝি সতেরোই অক্টোবর। দর্শক, এগুলো শোনার পর আপনারা কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং দেখতে থাকুন bangla chai।